আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে আজকে সম্পূর্ণ লাইট শেডের মধ্যে ব্রাইডাল শাড়ি, পার্টির শাড়ি, যে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এখানে কিন্তু নেট ফেব্রিক্স থাকবে, মসলিন ফেব্রিক্স থাকবে, প্লাস শিফনের ইয়া ফেব্রিক্স থাকবে, প্লাস জিমিচু শাড়িও থাকবে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। আর প্রাইস যা এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে। অবশ্যই অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, খুবই ইউনিক শাড়ি। ব্রাইডাল বলেন, নন ব্রাইডাল বলেন, সবাই পরতে পারবেন। এঙ্গেজমেন্ট পার্টিতেও পরতে পারবেন, বৌভাত পার্টিতেও পরতে পারবেন। অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ঠিক আছে, সরাও, এক এক করে চার বাজে দেখাবো। হ্যাঁ, আর এগুলো আমাদের কিন্তু ধামাকা একটা অফারে থাকবে, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর, এটা মফ কালারের মধ্যে অনেক সুন্দর, এগুলো ইংলিশ কালার। অনেক আপুরা আছেন একটু আনকমন শাড়ি খোঁজেন, চার বাজে গুলো, হ্যাঁ এই যে ঠিক আছে, এই বাজটা। অনেক আপুরা আছেন একটু আনকমন শাড়ি খোঁজেন, ব্রাইডাল নেট শাড়ি খোঁজেন, লাইট শেডের মধ্যে, একটু সিম্পলের মধ্যে বেটার কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আমি বলবো অবশ্যই এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, কোনো মেশিনের কোনো ছোঁয়া নেই। দেখেন তো সম্পূর্ণ হাতের কাজ করা। ব্যাক সাইডে দেখেন কত ফিনিশিং, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর ব্লাউজ পিসটা পিঠে এমনকি দুই হাতে থাকবে, অনেক রিজনেবল প্রাইসে থাকবে অবশ্যই। ব্লাউজ পিসটা তো অনেক গর্জিয়াস, হাই হাই। দেখেন এটা হচ্ছে ইয়া ফ্রন্ট ফ্রন্ট সাইড, এটা একটা স্লিভ। আর এই দেখো তো, এই যে এটা একটা স্লিভ, আর এই যে এই যে ব্যাক পার্ট হচ্ছে এটা। অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এগুলো অফার প্রাইসে থাকবে, অবশ্যই অফার প্রাইসে থাকবে। তা আপনারা যদি অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনারা অফারে কী দিচ্ছি আজকে, অফার প্রাইসের মধ্যে কী কী শাড়ি থাকবে। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে। এদের কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন, খুবই আনকমন, খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে নেটের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর, খুবই আনকমন একটা শাড়ি। এই যে লাইট শেডের মধ্যে ব্রাইডাল নেট শাড়ি। অনেকে আপু আছেন একটু আনকমন শাড়ি খোঁজেন, আমি বলবো অবশ্যই আমাদের শোরুম থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন এই শাড়িগুলো, ঠিক আছে। নেক্সট দেখাও, নেটের শাড়িগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু আমি কিন্তু বলছি আপনাদেরকে এখানে মিলানো আছে, ভ্যারাইটিস মিলানো আছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর একটা সুইট একটা কালার, প্রিমিয়াম একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে থাকবে। আমাদের ক্যাপশনের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন মেশিনের কোনো ছোঁয়া নাই, সম্পূর্ণ হাতের কাজ করা, ঠিক আছে। ফুল বডিতে কাজ করা থাকবে, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, ব্রাইডাল নেট শাড়ি। এখন দেখাবো মসলিন, অর্গানজা মসলিনের উপর। এটা হচ্ছে silver ash colour, silver ash colour, অনেক সুন্দর মসলিনের মধ্যে ফ্যাশনেবল শাড়ি, বুটিক্সের শাড়ি, এগুলো অনেক আনকমন শাড়ি, অনেক আছে। দেখেন সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করে এগুলা, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নেটের উপর, দেখেন ল্যাভেন্ডার কালার, বাংলাদেশের আপুদের ক্রাশ কালার, কার লাগবে এগুলা? ঘরে বসে না থেকে শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। দেখেন তো সম্পূর্ণ হাতের কাজ করে এগুলো, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, হাতের কাজ করে, হ্যান্ড ওয়ার্ক করে এগুলো। অনেক প্রিমিয়াম শাড়ি। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন তো, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়ি, সম্পূর্ণ প্রিমিয়াম শাড়িগুলো। এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে, অবশ্যই অফার প্রাইসে থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। অনেকে যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলো প্রাইসটা জেনে নিতে পারবেন। এই যে এই শাড়ি দেখেন কত সুন্দর একটা কালার, কত প্রিমিয়াম কালার, বর্তমানে একটা লেটেস্ট ভাইরাল কালার শাড়িটা, কালারটা ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা হচ্ছে শিপনের মধ্যে, দেখেন তো শিপন, শিপনের মধ্যে দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর lemon colour, parrot green colour, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি খুবই আনকমন লেটেস্ট মডেলের শাড়িগুলো, bride, non bride, party occasion, যে কোনো পার্টিতে চাইলেও পরতে পারবে। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলো। কালারগুলো দেখেন তো, এটা হচ্ছে জিমিচু শাড়ি, অনেক গর্জিয়াস, অনেক প্রিমিয়াম শাড়ি, জিমিচু শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে থাকবে, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এটা হচ্ছে নেটের মধ্যে, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলো অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই বাসায় বসে না থেকে শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন এত সুন্দর, এত প্রিমিয়াম ব্রাইডাল নেট শাড়িগুলো। দেখেন কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।